ipl নিয়ে একটু আজকে কথা বলতে আসলাম, ipl নিয়ে একটু কথা বলতে চাই, ipl নিয়েই কথা। সেটা হচ্ছে গত বছর যখন মুস্তাফিজুর রহমান দিল্লিতে খেলতেছিল, তখন প্রীতি জিন্দা মানে পাঞ্জাব কিংসের মালিক প্রীতি জিন্দা দিল্লিকে বলছিল যে মুস্তাফিজকে আমাকে দিয়ে দাও, হ্যাঁ মুস্তাফিজকে নিয়ে ফেসবুকে বিজনেস করার কোনো দরকার নেই। এই কথাটা যখন বলছিল, কেন বলছিল? কারণ মুস্তাফিজকে তারা কোনো ম্যাচ খেলায় নাই, একটা বা দুইটা, একটা ম্যাচেই মনে হয় নামাইছিল, যে ম্যাচটাতে মুস্তাফিজ অনেক খরচ হয়ে গেছিলো কিন্তু খেলে নাই। হ্যাঁ, গতকালকে চেন্নাইয়ের পেজ থেকে একটা মুস্তাফিজের ইন্টারভিউ দেখলাম, যে ইন্টারভিউটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। কেন মুগ্ধ হয়েছি আপনারা সেটাই জানেন, যে আমাদের মুস্তাফিজ একজন সহজ সরল মানুষ, যার মধ্যে কোনো প্রকার হিংসা নাই, যার মধ্যে কোনো প্যাচ নাই, যে কোনো ঘুরাই পিছায় কথা বলতে পারে না, যে সবসময় সোজা সাপটা কথা বলে এবং সহজ সরলভাবে কথা বলে। হ্যাঁ, ঠিক সেই সহজ সরল একটা ইন্টারভিউ চেন্নাই যখন তাদের পেজে প্রকাশ করলো, এবং সেই পেজের লাইক রিয়াক্ট দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমার মনে হয় পুরো বাংলাদেশের ক্রিকেট প্রেমী সাপোর্ট, মানে তার বা যারা ভক্ত আছে, যারা মুস্তাফিজকেও দেখতে পারে না, তারা মনে হয় ওই পেজে লাইক করছে, কমেন্ট করছে এবং শেয়ার করছে। আমি অবাক হয়ে গেছি, অবিশ্বাস্য। যেটা একটা দলের একটা ফ্যান পেজের যে কত বড় উপকার, এটা আপনারা কল্পনা করতে পারবেন না, বা আমিও কল্পনা করতে পারবো না। আর সে যাই হোক, আমি দিল্লির সাথে চেন্নাইয়ের তুলনা করবো না, কারণ হচ্ছে দিল্লি তো মুস্তাফিজকে খেলায় নাই এবং মুস্তাফিজকে ছেড়ে দিয়ে তারা এখন পস্তাচ্ছে। কারণ ওই যে নরটিয়া না নটটিয়া বা যে প্লেয়ারটা আছে না, তোমরা না কয়া দেন, মুই আসলে মুই কস না, আমি কভার পেলেও কম না, তোমরাই কনলা কমেন্টত। হ্যাঁ, কারণ <clears throat> তাকে নিয়ে যে পস্তানটা পস্তাচ্ছে, কারণ প্রতিটা ম্যাচে তার 50 আছে কমন, মানে সে ব্যাটিংয়ের ব্যাটসম্যানের মতো পুরো ফর্মে আছে। এদিকে আরেকটা কথা বলতেই হয়, যেমন গতকালকে প্যাট কামিংস দ্বিতীয় সর্বোচ্চ বোলার, তারও কিন্তু ভাই একই বেধড়ক পিটুনি খাইছে আরসিবির সাথে। ভাবছিলাম আরসিবি আর হায়দ্রাবাদের ম্যাচটা দেখতেই হবে ভাইয়া। হ্যাঁ, সেখানে আরসিবি যে পিটানটা পিটাইছে, তার বিপক্ষে যখন ব্যাটিং করতে নামলো আমাদের হায়দ্রাবাদের ব্যাটসম্যানরা, হায়দ্রাবাদের ব্যাটাররা যখন ব্যাটিং করতে নামছে, তখন হায়দ্রাবাদের এক একটা বিশাল বিশাল ব্যাটসম্যান, যারা তাদের দানব বলা হয়, ট্রাভিস হেড থেকে শুরু করে কালাচান থেকে শুরু করে, মানে ক্লাসান, আমি একটু ফানি করে নামটা বলছি, সবাই একদম দেধারছে, পটা পটা উঠে গেল। তার মানে এখানে কি, তারা হুসুকেই নড়তেছে। যাই হোক, আমি আসতেছিলাম মুস্তাফিজের প্রসঙ্গে। সেই মুস্তাফিজের সেই ইন্টারভিউ দেখে আমি মুগ্ধ, এবং চেন্নাইকে ধন্যবাদ জানাই যে তাদের পেজে একটা সহজ সরল ইন্টারভিউ কীভাবে নিতে হয় এবং কীভাবে দিতে হয় সেটা তারা দেখাই দিছে। তো রানআউটে যারা দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে খুশি হব।